আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে ওয়ারেন্ট হলে করণীয় কি। যারা জানেন ভালো, আর যারা না জানেন আজকের ভিডিও আপনাদের জন্য। তবে আমার এই ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, সাধারণ মানুষের উপকারী মনে হয়, সেক্ষেত্রে অন্য মানুষের উপকারের জন্য আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। আলোচনার মুখ্য বিষয় হচ্ছে ওয়ারেন্ট হলে কি করবেন। এখন এই ওয়ারেন্টটা হতে পারে দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে কোর্টের মাধ্যমে হইতে পারে, মানে সিআর মামলায় হইতে পারে, সিআর মামলায়। আর একটা হইতে পারে জিআর মামলায়। এখন যে মামলায় আপনার ওয়ারেন্ট হোক, আপনাকে অবশ্যই কোর্টে হাজির হইতে হবে। অন্যথায় আপনার অনুপস্থিতিতে যদি বিচার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এবার চলুন ওয়ারেন্ট হলে কি করবেন। ওয়ারেন্টটা সিআর মামলা হইতে পারে, এমনকি জিআর মামলায়ও কি হইতে পারে, ওয়ারেন্ট হইতে পারে। তাহলে ওয়ারেন্টের একটা কপি থানায় যাবে, যে থানা থেকে আপনাকে পুলিশ খুঁজছে অথবা আপনি জানতে পারছেন আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, তাহলে আপনার ফ্যামিলির অথবা আত্মীয় স্বজন যে ব্যক্তি থানায় একটু আসা যাওয়া করে অথবা একটু লেখাপড়া জানে, যে বাংলা দেখে পড়তে পারে, এমন একজন ব্যক্তিকে আপনি কি করবেন, আপনি থানায় পাঠাবেন। থানায় পাঠিয়ে যেই মামলায় ওয়ারেন্ট হয়েছে ওই ওয়ারেন্টের কপির উপরে মামলা নং, কোড নং, হাজিরার তারিখ, পরবর্তী হাজিরার তারিখই ওই কোন ধারার মামলায় আপনার বিরুদ্ধে কোন ধারার মামলা হয়েছে, মামলা নম্বর কত, কত নম্বর কোর্ট থেকে এই ওয়ারেন্টটা আছে, বিস্তারিত ওই ওয়ারেন্টের কপিতে থাকবে। তাহলে আপনি আপনার ফ্যামিলির অথবা আত্মীয় স্বজনের যে কেউ বাংলা দেখে পড়তে পারে এমন একজন ব্যক্তিকে আপনি থানায় পাঠিয়ে আপনার বিরুদ্ধে যে ওয়ারেন্টটা আসছে সেই তথ্য সংগ্রহ করে আপনি আপনার পছন্দের ভালো মনের একজন আইনজীবীর কাছে গিয়ে এই মামলা সংক্রান্ত বিষয়, জামিনের বিষয়ে আপনি আলাপ আলোচনা করবেন। মামলাটি যদি জামিনযোগ্য হয় সেক্ষেত্রে আপনি কোর্টে উঠবেন আর নামবেন, আর যদি জামিনযোগ্য না হয় তাহলে আপনার কারণে কি কারণে ওয়ারেন্ট হয়েছে, আপনি এই মামলা সম্পর্কে কতটুকু জানেন, আপনি উক্ত আইনজীবীর কাছে বিষয়টা খুলে বলবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। আর যদি আপনার নামে ওয়ারেন্ট হয়, আপনি যদি পালিয়ে থাকেন, এটা আপনার জন্যই ক্ষতিকারক। তাহলে আপনাদের নামে যদি ওয়ারেন্ট হয়, সর্বোপরি এক কথায় যে ব্যক্তি আপনার আত্মীয় স্বজনের মধ্যে বাংলা দেখে পড়তে পারে ওই ব্যক্তিকে আপনি থানায় পাঠিয়ে দেবেন। তারপর মামলার তথ্য সংগ্রহ করে একজন ভালো আইনজীবীর মাধ্যমে আপনি কোর্টে হাজির হবেন। কিন্তু আপনি যদি পালিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারই লস হবে। তাহলে একজন আইনজীবীর মাধ্যমে আপনি কোর্টে স্যালেন্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।